আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদেরকে আজ আমাদের মিয়াজানপুর গ্রামটি ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাবো। ছোট ভাই সজীব, সে ড্রোন কিনেছে, অনেক কষ্ট করে সে এই ড্রোনটা কিনেছে। তার ড্রোন দিয়ে আমি আমাদের গ্রামটি ভিডিও করতেছি আর তাকে শেখাচ্ছি যে কিভাবে ড্রোন চালাতে হয়। সে কন্ট্রোল করতে পারে না, নতুন চালাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামটি। আমাদের এই গ্রামের অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি দেখার জন্য। আজ ড্রোনের সাহায্যে আমাদের পুরো গ্রামটি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী আমাদের মিয়াজানপুর গ্রাম। আমাদের এই গ্রামটি পড়েছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নে। আমাদের এই গ্রামটি রায়পুরা থানার মাঝে সবচেয়ে ছোট একটি গ্রাম, ঐতিহ্যবাহী মিয়াজানপুর গ্রাম। আমাদের এই মিয়াজানপুর গ্রামটি অনেক শান্ত শিষ্ট একটি গ্রাম। আমাদের এই গ্রামের মানুষ অনেক শান্ত। আমাদের এই মিয়াজানপুর ছোট গ্রামে আছে শত বছর পুরাতন আমের বাগান। আমি এখন আপনাদেরকে ড্রোনের মাধ্যমে আমের বাগানটি দেখাতে নিয়ে যাচ্ছি। আর আমাদের এই ছোট গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে আড়িয়াল খাঁ নদী। আপনাদেরকে এই আড়িয়াল খাঁ নদীটিও দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আড়িয়াল খাঁ নদীটি দেখা যাচ্ছে, এর পাশেই আমের বাগান। আড়িয়াল খাঁ নদীর পাশেই আমের বাগানটি। আপনারা যে আমের বাগানটি দেখতে পাচ্ছেন, এটা শত বছর পুরাতন আমের বাগান। এর পাশে আড়িয়াল খাঁ নদী, আপনারা দেখতে পাচ্ছেন আড়িয়াল খাঁ নদীটি। আড়িয়াল খাঁ নদী পার হলেই সিরাজনগর নয়াচর গ্রাম। আমাদের গ্রামের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। গ্রামের সৌন্দর্য আমাদের গ্রামে আছে। অনেক গাছ দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে। অন্যান্য গ্রামে আমাদের গ্রামের মতো এত গাছ নেই। আর আমাদের এই ছোট একটি গ্রামে একটি এতিমখানা আছে। যদি কেউ এতিম ছেলে এই আমাদের এতিমখানা মাদ্রাসায় ভর্তি করাতে চান তাহলে নিয়ে আসতে পারেন। আমাদের এই এতিমখানার নাম গিয়াসউদ্দিন ভুইয়া এতিমখানা। আমাদের গ্রামের পশ্চিম পাশে যে গ্রামটি, এই গ্রামটির নাম শেরপুর গ্রাম। আর আমাদের গ্রামের দক্ষিণ পাশে যে গ্রামটি, এই গ্রামের নাম হাটুভাঙ্গা গ্রাম। আর আমাদের গ্রামের পূর্ব পাশে যে গ্রামটি আছে, এই গ্রামের নাম গোবিন্দাপুর গ্রাম। আমাদের গ্রামের একটি পাড়া আছে, যে পাড়াটির নাম ভুইয়াবাড়ি নামে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন আমি ভুইয়াবাড়ি আমাদের গ্রামের যে পাড়াটি, এটা দেখাচ্ছি। এটা ভুইয়াবাড়ি আমাদের গ্রামের পাড়া। আর ভুইয়াবাড়ি পাড়ার পাশেই গিয়াসউদ্দিন ভুইয়া এতিমখানা, আপনারা দেখতে পাচ্ছেন এটাই গিয়াসউদ্দিন ভুইয়া এতিমখানা। আমি আপনাদেরকে আমাদের গ্রামটি ড্রোনের সাহায্যে উপর থেকে দেখিয়েছি। আমাদের গ্রামটি কেমন লেগেছে আপনাদের কাছে তা কমেন্টে জানাবেন। আর আমার এরকম ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন।